আসসালামু আলাইকুম সুধী দর্শক, কথা বলবো পাইলস, গ্যাস, অর্শ, মলদ্বার ইনফেকশন নিয়ে। আসলে যাদের কোষ্ঠকাঠিন্য হয় তাদেরই এই পাইলস রোগটা বেশি হয়। সুতরাং পায়খানা যাতে নরম থাকে সেটার জন্য আপনারা সচেষ্ট হবেন। সকালে ঘুম থেকে উঠে অবশ্যই পানি খাবেন, হালকা কুসুম গরম পানি হলে ভালো হয়। যাদের বেশি ওবেসিটি আছে তারা গরম পানিতে লেবুর রস মিশিয়ে খেতে পারেন, ভিনেগার মিশিয়ে খেতে পারেন এক চামচ, এরপরে এখানে চিয়া সিড মিশিয়ে খেতে পারেন। এবং যে সমস্ত খাবার খেলে পেট পরিষ্কার হবে শাক খেতে পারেন। আর পায়েস প্রতিরোধে সবচেয়ে ভালো একটা হলো যে আয়ুর্বেদ মধ্যে ডিম্বাকৃতি সাদা বেগুন, যেগুলি ডিম্বাকৃতি সাদা বেগুন খেতে পারেন, ভাজি করে, সবজি করে। ডিম্বাকৃতি সাদা বেগুন সারা বছরই বাড়িতে হয়, এটি লাগাতে পারেন। আর অপারেশনের আগে আপনারা প্রাথমিকভাবে রোগটা ধরা পড়লে আয়ুর্বেদ জাতীয় ওষুধ, যেমন হামদর্দে ভালো ওষুধ আছে, সেগুলি খেতে পারেন। এবং তারপরে যদি ভালো না হয় তারপর আপনারা যেতে পারেন অপারেশনের দিকে। তবে এই রোগটা নিরাময়ে সাবধান থাকবেন যাতে না হয়। যেমন আপনারা ইয়ে করতে পারেন, কিছু কিছু আসন আছে, যোগ ব্যায়াম, বঙ্গাসন, এগুলি উপকার করতে পারে। তো যাতে না হয়, prevention is better than cure. আপনারা আগেই প্রতিরোধ করে তুলবেন যাতে এই রোগটা না হয়। ধন্যবাদ।